আসসালামু আলাইকুম। Hello guys, welcome back again make money online BD another brand new YouTube video. Video শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন যে কোনো ধরনের earning related update video notification আকারে সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবং তারই সাথে আর একটা request, video description box check করলে আজকের অফার লিঙ্ক নামক যে লিঙ্কটা দেখতে পাবেন সেখানে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটাতে চলে আসবেন। এবং এখানে আসার পরে যেটা করবেন সেটা হচ্ছে, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই ছোট্ট পরিবারের টেলিগ্রাম চ্যানেলটিতে যদি জয়েন না করে থাকেন তাহলে এখানে একটা জয়েন নামক বাটন দেখতে পাবেন। তো অবশ্যই এখানে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যাবেন। যে কোনো ধরনের আর্নিং রিলেটেড আপডেট পোস্ট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা ট্যাপ করে চেপে ধরে পিন করে দিবেন। তো বেশি না করে বকবক, চলুন ভিডিওর মেন টপিকে চলে যাওয়া যাক। তো আজকে কথা বলবো হচ্ছে সল্ট ওয়াটার এয়ারড্রপটা নিয়ে। তো এখানে কীভাবে কী কাজ করবেন, এখানে কি কি করতে হবে না করতে হবে A to Z বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ। তো এখানে কাজ করার জন্য ফার্স্ট অফ অল আপনার হচ্ছে KIWI browser অথবা মাইসেস ব্রাউজার যে কোনো একটা ব্রাউজার লাগবে। তো দেন এখান থেকে আপনারা কী করবেন, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক, তো এই লিঙ্কটা ট্যাপ করে চেপে ধরে কপি করে নেবেন। এবং কপি করার আগে যেটা করবেন সেটা হচ্ছে যে এই যে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে জাস্ট এটা কপি হয়ে যাবে। আমি যদি একটু দেখিয়ে দিই তাহলে এই যে দেখেন দেখতে পাচ্ছেন যে জাস্ট লেখাটার উপর ক্লিক করলাম, কপি হয়ে গেল। দেন এখান থেকে এটা ট্যাপ করে চেপে ধরে জাস্ট কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে এরপর আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের KIWI browser অথবা মাইসেস ব্রাউজার, এবং ওখানে যাওয়ার পরে যে কাজগুলো করবেন সেগুলো বিস্তারিত চলুন দেখে নেওয়া যাক। আচ্ছা, তো আপনি মাইসেস বা কিউই ব্রাউজার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। দেন নতুন একটা ট্যাব নেবেন, নিয়ে এখানে জাস্ট পেস্ট করে দিবেন যেটা কপি করে নিয়ে আসলেন। এরপরে আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাবেন যে ইমেল নামক একটা অপশন আছে। তো আপনারা এখান থেকে সিম্পলি ইমেলটা সাবমিট করবেন, আপনাদের একটা ভ্যালিড ইমেল। তো ইমেলটা সাবমিট করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে বলতেছে যে check your email for log in link, একটা লিঙ্ক পাবেন। তো ইমেলে চলে আসবেন, আসার পরে যে দেখতে পাচ্ছেন যে ক্লিক here, তো এই ক্লিক হেয়ারের উপর ট্যাপ করে চেপে ধরবেন। দেন এখান থেকে কপি করবেন। দেন আপনারা আবার কি ব্রাউজার অথবা মাইসেস ব্রাউজারে চলে যাবেন এবং ওখান থেকে আপনার নতুন একটা ট্যাব নিয়ে জাস্ট আপনারা এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনাদের সামনে একটু লোড নেবে। দেন এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা কি করবেন, জাস্ট এই যে স্টার্ট বাটনটাতে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা হচ্ছে TX পাবেন, যে TXটা পরবর্তীতে কনভার্ট হয়ে XR token হবে। এবং এখন তো জানেনই যে আপনারা হচ্ছে পয়েন্টের ভ্যালুটা অনেক বেশি, তো এই প্রজেক্টটা তো ওরকম পয়েন্টই দিবে। তো এই পয়েন্টের নাম হচ্ছে TX, তো যেটা পরবর্তীতে কনভার্ট হয়ে XR কয়েনে কনভার্ট হবে। তো যাই হোক, স্টার্ট অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে এই টাস্কটা কমপ্লিট করার জন্য 1500 TX পাওয়া যাবে। তো এইভাবে করে আপনাদের প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করতে হবে। তো এখানে আপনাদের সিম্পলি করতে হবে টুইটারটা লগ ইন করতে হবে। তো টুইটারটা লগ ইন করার জন্য এখানে আপনাদের টুইটারের ইউজার নেম বা ফোন নাম্বার বা ইমেল যে কোনো একটা দিয়ে দিবেন, দিয়ে লগ ইন করে নেবেন। দেন এখান থেকে অথরাইজ অ্যাপ এই অপশনটাতে ক্লিক করে দিবেন। আচ্ছা, তো এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে এরপর আপনারা দেখতে পাবেন যে আপনাদের 1500-র এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন কমপ্লিটেড 1500 TX এর। তো এইভাবে করে আপনাদের টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো টাস্কগুলো কমপ্লিট করতে করতে আপনারা দেখবেন যে এখানে এই যে রেফারেল অপশনটা আছে, যেটা আর কি আমরা যে একটা কোড কপি করে নিয়ে আসলাম। তো এখানে ইন্টার কোড, এখানে রেফারেল কোডটা যদি আপনারা সাবমিট করেন তাহলে অবশ্যই 150 TX পাবেন। তো বুঝতেই পারছেন, খালি খালি মিস করার দরকার নেই। তো এখানে টিএক্সটা পাওয়ার জন্য জাস্ট আপনারা সিম্পলি এর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা জাস্ট কোডটা দিয়ে দিবেন, দেন কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে your referral code has been added. তো এখান থেকে আরও 150 TX পেয়ে গেলেন। এভাবে করে আপনারা বিভিন্ন টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর টাস্কগুলো কমপ্লিট করার জন্য জাস্ট আপনারা এই টাস্কের উপরে স্টার্ট বাটনে ক্লিক করবেন, দেন ব্যাক বাটনে ক্লিক করবেন, স্টার্ট বাটনে ক্লিক করবেন, দেন ব্যাক বাটনে ক্লিক করবেন। এভাবে করে আপনারা টাস্কগুলো কমপ্লিট করে ফেলতে পারবেন। কারণ এখানে অনেকগুলো টুইটারে আর কি ফলো টলো দিতে হবে, যার কারণে আপনার টুইটার কিন্তু সাসপেন্ড হয়ে যেতে পারে। এই কারণে আপনারা জাস্ট স্টার্ট অপশনে ক্লিক করবেন, দেন ব্যাক বাটনে ক্লিক করবেন, আপনাদের টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। আমি যদি ফাইনাল ইন্টারফেসটা আমার দেখাই তাহলে আমি চলে যাচ্ছি আমার সরাসরি ওয়েবসাইটে। আচ্ছা, তো এই হচ্ছে মেন ওয়েবসাইটে আমার। তো এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন যে এই যে রিভলভিং গেম পার্টনারশিপ কোড। তো এই কোডটা এখনও পাইনি, পাইলে পরে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিব। এখান থেকে আপনারা কোডটা দিতে পারলে অবশ্যই কিন্তু 500টা TX token পাবেন। এবং অন্যান্যগুলো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু কমপ্লিট করা আছে। এবং নিচের দিকে যদি যাই, আমার দু একটা দেখতে পাচ্ছেন যে নতুন টাস্ক আসছে। তো টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন দেখেন, এই যে জাস্ট সিম্পলি স্টার্ট অপশনে ক্লিক করলাম, ব্যাক বাটনে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে আমার টাস্কগুলো কিন্তু কমপ্লিট। স্টার্ট অপশনে ক্লিক করলাম, ব্যাক বাটনে ক্লিক করে দিলাম, দেখেন টাস্কটা কিন্তু কমপ্লিট। তো এইভাবে করে আপনারা টাস্কটা কমপ্লিট করে নেবেন। আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।